তিব্বত মালভূমিতে অবস্থিত এক অদ্ভুত পর্বতের নাম হলো কৈলাশ পর্বত, যাকে পৃথিবীর স্তম্ভ বলে মনে করা হয়। যারা পাহাড়ে যেতে ভালোবাসেন এবং ট্রেকিং ভালোবাসেন বা ট্রেকিং সম্পর্কে খোঁজখবর রাখেন, তারা এটা হয়তো অনেকেই জেনে থাকবেন যে কৈলাশ পর্বত হলো এমন এক পর্বত যাকে পৃথিবীর কেউই জয় করতে পারেনি। বিশ্বের নানান প্রান্ত থেকে বহু পর্বতারোহী এসে চেষ্টা করে গেছেন, কিন্তু কেউই আজ পর্যন্ত সফল হতে পারেননি। তাই কৈলাস পর্বতকে ঘিরে স্বাভাবিকভাবেই প্রশ্ন আসে যে কেন এখনও পর্যন্ত কেউ কৈলাস পর্বতে সফল অভিযান সম্পন্ন করতে পারেননি, এর পেছনে ঠিক কী কারণ লুকিয়ে রয়েছে? এই সকল প্রশ্নের উত্তর পেতে এবং কৈলাস পর্বতের অনেক অজানা রহস্য সম্পর্কে জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। রাশিয়ার একজন দক্ষ পর্বতারোহী কৈলাস পর্বতকে বেছে নেয় তার পরবর্তী গন্তব্য হিসাবে। এর আগে যেহেতু তিনি মাউন্ট এভারেস্টের সফল অভিযান করতে পেরেছেন, যেটার উচ্চতা ছিল কৈলাস পর্বতের থেকেও বেশি, যার উচ্চতা ছিল প্রায় ৮৮০০ মিটার, সেক্ষেত্রে তিনি ৬৬৩৮ মিটার উঁচু কৈলাস পর্বতে কেন যেতে পারবেন না? তিনি তার অভিজ্ঞতা নিয়ে বেরিয়ে পড়লেন কৈলাস পর্বতের উদ্দেশ্যে। যদিও এটা করার আগে অনেকেই তাকে সাবধান করেছিলেন, কিন্তু তার অভিজ্ঞতার প্রতি বিশ্বাস রেখে তিনি বেরিয়ে পড়েন। এরপর তিনি যখন কৈলাস পর্বতে চড়তে শুরু করলেন, তখন কৈলাস পর্বতের অর্ধেক পৌঁছাতে না পৌঁছাতেই তার শ্বাসকষ্ট শুরু হয়ে যায়। যদিও যে জায়গা থেকে তার শারীরিক সমস্যা দেখা দিতে শুরু করেছিল সেখানে অক্সিজেনের কোনো অভাবই ছিল না। অক্সিজেনের অভাবে তার এমনটা হওয়ার কোনো কথাই নয়, কিন্তু তিনি তখনও হার মানেননি। বিশ্বাস এবং সাহস রেখে এগিয়ে যেতে লাগলেন। কিন্তু আরও কিছুটা এগিয়ে যাওয়ার পর লোকটির হৃদস্পন্দন বেড়ে যেতে লাগলো। তার হৃদস্পন্দন দ্বিগুণ হয়ে গেল। লোকটির অদ্ভুত অনুভূতি হতে শুরু করলো। এরকম অনুভূতি তিনি তার জীবনে কখনো করেননি। তা মনে হতে লাগলো যেন হঠাৎ করে দ্রুত গতিতে তার বয়স বেড়ে যাচ্ছে, তার শরীর বুড়িয়ে যাচ্ছে, তার নখ এবং চুল যেন দ্রুত গতিতে বেড়ে যাচ্ছে। অক্সিজেনের অভাব থাকা সত্ত্বেও অনেক উঁচু মাউন্ট এভারেস্টে যে মানুষটি সাহসের সঙ্গে সফল অভিযান করে এসেছিলেন, এই পর্বতে এবার তিনি ভয় পেতে শুরু করলেন, যেখানে অক্সিজেন সংক্রান্ত কোনো সমস্যাই ছিল না। লোকটি মনে হতে লাগলো যেন কেউ বা কোনো বড় শক্তি তাকে আটকাতে চাইছে, যেন কেউ চাইছে না ওই পর্বতে মানুষ পা রাখুক। ভয়ের মুহূর্তে এরকম অনেক কথাই তার মাথায় আসতে শুরু করলো এবং তার ভয় এতটাই বেড়ে গেল যে তিনি তখনই তার যাত্রা থামিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিলেন। এবং যখনই তিনি এই সিদ্ধান্ত নিয়ে ধীরে ধীরে নামতে শুরু করলেন, তখন তার শারীরিক অসুস্থতাও কমতে শুরু করলো এবং তিনি উপলব্ধি করতে পারলেন যে এটাই সেই কৈলাস পর্বত যেখানে এখনও কোনো মানুষ সফলভাবে অভিযান করতে পারেনি, এবং কেন পারেনি সেটাও তিনি উপলব্ধি করতে পারলেন। আর যারা অতিরিক্ত সাহস নিয়ে এখানে পৌঁছানোর চেষ্টা করেছেন তারা কেউ পৌঁছাতে তো পারেইনি, বরং অনেকেই বেঁচে ফিরতে পারেনি। এখন সকলের মনে একটা প্রশ্ন ওঠা স্বাভাবিক যে কৈলাস পর্বতে এমন কি আছে যার কারণে আজ পর্যন্ত কেউই কৈলাস পর্বতের চূড়ায় পৌঁছাতে পারেননি। এখানে আরও একটি প্রশ্ন ওঠে, তাহলে কি সত্যি সেখানে মহাদেব থাকেন, নাকি কৈলাস পর্বত মহাদেবেরই এক রূপ? এই ভিডিওতে এই সকল প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করব।
আসুন এবার আমরা সেই সকল প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করি। শুরুতেই সকলকে জানিয়ে রাখি যে কৈলাশ পর্বত তিব্বতে অবস্থিত এমন একটি পর্বত যার অংশ ভারত এবং চীনের মধ্যে পড়েছে। জানলে অবাক হবেন যে পৃথিবীর সবচেয়ে উঁচু পর্বত মাউন্ট এভারেস্টের উচ্চতা ৮৮৪৮ মিটার, যেখানে কৈলাস পর্বতের উচ্চতা মাউন্ট এভারেস্টের থেকে কম, এর উচ্চতা ৬৬৩৮ মিটার। ফলে মাউন্ট এভারেস্টে অভিযান করলে অত উঁচুতে স্বাভাবিকভাবেই অক্সিজেনের অভাবে অভিযানকারীদের শ্বাসকষ্ট শুরু হয়, ফলে অক্সিজেন সিলিন্ডার সঙ্গে করে নিয়ে যেতে হয়। কিন্তু কৈলাস পর্বতে অক্সিজেন নিয়ে এত সমস্যা হওয়ার কোনো কথাই নয়, কিন্তু তাও মানুষ অক্সিজেনের সমস্যা নিয়েও মাউন্ট এভারেস্টে অনেকেই অভিযান করে এসেছেন। কিন্তু এই পর্বতের থেকে কম উচ্চতা হয়েও মানুষ কেন এখনও পর্যন্ত কৈলাস পর্বতের অর্ধেক রাস্তাও পৌঁছাতে পারেনি? হিন্দু ধর্মগ্রন্থে এটার উল্লেখ রয়েছে যে কৈলাস পর্বতে ভগবান শিবের বাস এবং পুরাণে যে অসংখ্য দেবদেবীর উল্লেখ রয়েছে, এই দেবদেবীগণ এই পৃথিবী এবং ব্রহ্মাণ্ডে বিভিন্ন শক্তিরূপে তারা বিরাজমান রয়েছে। শুধু আমরা আমাদের সাধারণ চোখ দিয়ে সেটা বুঝতে পারি না। আর এরকম একটি শক্তির একটি বিশেষ জায়গা হলো পৃথিবীতে অবস্থিত কৈলাস পর্বত, যেখানে আজও ভগবান শিবের বাস করার উপলব্ধি হয়। এটা মনে করা হয় যে পৃথিবীর যাবতীয় শক্তি এখান থেকে উৎপন্ন হয়। সবচেয়ে উঁচু পর্বত না হলেও এর আকারের জন্য এটা আলাদা, যেটা দূর থেকে শিবলিঙ্গের মতো দেখতে লাগে। এই পর্বত নিয়ে বিস্তর গবেষণা হয়েছে এবং গবেষণা থেকে উঠে এসেছে যে কৈলাস পর্বত পৃথিবীর ঠিক মাঝ বরাবর বা সেন্টারে অবস্থিত। এই কারণে এখানকার আবহাওয়া পৃথিবীর অন্যান্য জায়গার তুলনায় একদমই আলাদা। কেউ যদি কৈলাস পর্বতের কাছাকাছি কোনো জায়গাতেও যায়, সঙ্গে দিক নিয়ন্ত্রণ যন্ত্র থাকে, তাহলে সেটা কাজ করা বন্ধ করে দেয়। এটা বলা হয় যে আমাদের যে প্রধান চারটি দিক রয়েছে, সেই চারটি দিক কৈলাস পর্বতে মিলিত হয়। এই পৃথিবীতে মানুষ সহ সকল প্রাণী বেঁচে থাকার জন্য পৃথিবীর যে বাতাবরণ দরকার, পৃথিবীর সেই ধরনের বাতাবরণ এই পর্বত বজায় রাখে। তাই কৈলাস পর্বতকে প্রাকৃতিক শক্তি ভাণ্ডার বলে মনে করা হয়। যখন কেউ কৈলাস পর্বতে ওঠার চেষ্টা করে বা পর্বতের কাছাকাছি পৌঁছায়, একটা সীমা পর্যন্ত তারা ঠিক থাকে, কিন্তু সেই সীমা অতিক্রম করার চেষ্টা করলেই সাথে সাথে অদ্ভুত ঘটনা ঘটতে থাকে। এমন কিছু হয় যেটা সে জীবনেও ভাবতে পারেনি এবং আমাদের সকলে কল্পনারও বাইরে। তাই যারা আজ পর্যন্ত চেষ্টা করেছে তারা সকলেই ব্যর্থ হয়ে ফিরে এসেছেন। আর এর পরেও যারা সেই সীমা অতিক্রম করার চেষ্টা করেছে তারা কেউই বেঁচে ফিরতে পারেনি। যারা ওখান থেকে বেঁচে ফিরে আসতে পেরেছে তাদের প্রত্যেকেরই বক্তব্য যে ওই পর্বতে প্রবল শক্তিধর কিছু তো একটা রয়েছে যেটা তাদেরকে বাধা দিয়েছে, যেন কেউ বোঝাতে চাইছে যে এখানে না আসতে। এখানে হঠাৎ করেই আবহাওয়ার ব্যাপক পরিবর্তন হয়ে যায়, ঠান্ডা অতিরিক্ত বেড়ে যায় এবং মানুষের হৃৎপিণ্ডের স্পন্দন দ্বিগুণ হয়ে যায়। ফলে অক্সিজেনের থাকা সত্ত্বেও প্রবল শ্বাসকষ্ট শুরু হয়ে যায়। শুধু তাই নয়, এটা জানলে আরও বেশি অবাক লাগবে যে যারা ওখানে যাবার চেষ্টা করেছে প্রত্যেকেই বলেছে যে ওখানে গেলে মনে হয় যেন হঠাৎ করেই নখ চুল সব অবিশ্বাস্যভাবে বেড়ে যেতে শুরু করে, চেহারা পরিবর্তন হচ্ছে এমনটা মনে হয় যেন দ্বিগুণ গতিতে বয়স বেড়ে যাচ্ছে।
এইসব বাধার পরেও যারা ওখানে যাওয়ার চেষ্টা করেছে তারা কেউই আর ফিরে আসতে পারেনি। হিন্দু ধর্মে এটা মনে করা হয় যে কৈলাশ পর্বত ভগবান শিবের স্থান, যেখানে প্রবল শক্তিধর ভগবান শিব অধিষ্ঠান করছেন। তাই তার অনুমতি ছাড়া তিনি সেখানে কাউকেই প্রবেশ করার অধিকার দেন না। কৈলাশ পর্বত নিয়ে নানান কথা প্রচলিত রয়েছে, বিভিন্ন জনের বিভিন্ন মত, কিন্তু এর মধ্যে কোনটা সত্য আর কোনটা মিথ্যা সেটা কেউই জানে না। এই পর্বত সম্পর্কে সঠিক ধারণা কারোরই নেই। এই পর্বতের রহস্য কেউই জানে না। তাই এই সকল উত্তর পেতে রাশিয়ার একজন বিশেষজ্ঞ কৈলাস পর্বতের উপর গবেষণা করার জন্য 1999 সালে একটি বিশেষ টিম তৈরি করেন এবং অনেক বছর ধরে ওই পর্বত নিয়ে গবেষণা করেন। তারপর তার অভিজ্ঞতা দিয়ে তিনি একটি বইও লেখেন, যাতে তিনি বলেছেন কৈলাস পর্বত প্রাকৃতিক পাহাড়ের মতো লাগে না, এই পাহাড়ের চূড়া অনেকটা মানুষের তৈরি পিরামিডের মতো লাগে। আর এই পর্বতের কাছে রেডিয়েশন অদ্ভুত ধরনের, যেটা বৈজ্ঞানিক যুক্তি দিয়ে বিচার করা সম্ভব নয়। তাই এই জায়গাকে অলৌকিক শক্তির কেন্দ্র বলা যায়। আর এটা প্রচুর মানুষের বিশ্বাস যে এই পর্বতের নির্মাতা স্বয়ং মহাদেব। এখন কৈলাসে মানুষের যাওয়া পুরোপুরি নিষিদ্ধ করে দেওয়া হয়েছে, কিন্তু আজ থেকে বেশ কিছু বছর আগেও, মানে 2001 সালে যখন স্পেনের একটি টিম শেষবারের মতো কৈলাস পর্বতে যাওয়ার চেষ্টা করে, এই অভিযানের শুরুতে তারা যথেষ্ট সাহসী এবং আত্মবিশ্বাসী ছিল এবং তারা সব দিক থেকে তৈরিও ছিল। কিন্তু কিছুটা রাস্তা যেতে না যেতেই পুরো টিমই ফিরে আসতে বাধ্য হয়। তারপর থেকে আর কেউই এই পর্বতে যাওয়ার সাহস দেখায়নি। ভারত, তিব্বত এবং পৃথিবীর বিভিন্ন প্রান্তে মানুষের বিশ্বাস যে এটি একটি পবিত্র জায়গা, তাই এই জায়গায় কারোর যাওয়া উচিত নয়। সনাতন হিন্দু ধর্মে এই পর্বতের আধ্যাত্মিক গুরুত্ব এবং মাহাত্ম্য উল্লেখ রয়েছে। অনেক বছর ধরেই এই পর্বতে মানুষের যাওয়া নিষিদ্ধ, কিন্তু আজও যখন মানুষ অমরনাথ পর্বতে যাত্রা করেন, রাস্তায় কৈলাস পর্বতকে বহুদূর থেকে দেখে প্রত্যেকেরই মাথা নিচু হয়ে যায়। এক্ষেত্রে আপনাদের আরও একটি ব্যাপার জানিয়ে রাখি, যখন এই পর্বতের কাছ দিয়ে যাবেন বা এই পর্বতের কাছে অবস্থিত মানস সরোবরে যাবেন, তখন এখানে একটি শব্দ সর্বদাই কানে বাজবে, যেন মনে হবে যে আপনার আশেপাশে এরোপ্লেন রয়েছে। কিন্তু যখন আরও মন দিয়ে এই শব্দ শুনবেন, তখন বুঝতে পারবেন যে এই শব্দ আসলে মহাদেবের ডমরু বা ওমের মতো শব্দ। অনেক বিজ্ঞানী বক্তব্য হয়তো এই আওয়াজ ওখানকার বরফ গলার শব্দ হতে পারে, কিন্তু এই আওয়াজের পেছনে আসল রহস্য কী তা কেউই চায় না। এই শব্দ খুবই রহস্যময়। আর এখন এই পর্বতের মাহাত্ম্য গোটা পৃথিবীতে ছড়িয়ে পড়েছে। এখন পৃথিবীর অধিকাংশ মানুষই বিশ্বাস করেন যে কৈলাস পর্বতে মহাদেব স্বয়ং অধিষ্ঠান করেন। এক্ষেত্রে আপনাদের আরও জানিয়ে রাখি যে কৈলাসের যে হ্রদগুলি রয়েছে সেগুলিও খুব অদ্ভুত ধরনের। কৈলাসের পাশেই রয়েছে ব্রহ্মতাল নামক হ্রদ। এই জায়গা পরিদর্শন করতে গোটা পৃথিবী থেকে প্রচুর মানুষ প্রতি বছর এখানে আসেন। এখান থেকে প্রায় 1 কিলোমিটার দূরে রয়েছে রাক্ষসতাল নামক হ্রদ, সেখানে কেউই যায় না। এই হ্রদের আকার আবার অনেকটা অর্ধচন্দ্রের মতো। এই হ্রদ দুটি সম্পর্কে একটি অদ্ভুত ব্যাপার হলো এটাই যে একদিকে ব্রহ্মতলের জল যতটা মিষ্টি, অন্যদিকে রাক্ষসতলের জল ঠিক ততটাই লবণাক্ত।
ব্রহ্মতাল শান্ত, কিন্তু রাক্ষসতাল অশান্ত। আর এখানেই দাঁড়িয়ে রয়েছে রহস্যময় কৈলাস, যেখানে হরগৌরীর অধিষ্ঠান। এই পর্বতের রহস্য উদ্ঘাটন করা হয়তো মানুষের পক্ষে কখনোই সম্ভব হবে না। এ বিষয়ে আপনার কী মতামত তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো দেখা হবে আবারও পরবর্তী কোনো একটি ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।